হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম DIJITAL NEW MODEL MACHINERY-র পক্ষ থেকে এমন একটা গাড়ি যেটা দিয়ে আপনারা ডেইলি দিন আপনারা 5 থেকে 7 হাজার টাকা আয় করতে পারবেন এই গাড়ির সাহায্যে। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কিষান ক্রাফট কোম্পানির একটা ধান কাটা মেশিন, যেটা দিয়ে আপনারা প্রতিদিন 5 থেকে 7 হাজার 8 হাজার টাকা আপনারা ডেইলি দিন আয় করতে পারবেন এই গাড়ির সাহায্যে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি সরাসরি আপনাকে এই গাড়ি দিয়ে ধান কাটা লাইভ ডেমো করে দেখাবো যে কী করে এই গাড়ি দিয়ে আমরা ধান কাটা লাইভ করে দেখাবো। আজকে সরাসরি আপনাকে একদম লাইভ দেখাবো আমি, যে দুটো গাড়ি দিয়ে আমি একসঙ্গে আপনাদেরকে এই গাড়ি দিয়ে ধান কাটিয়ে দেখাবো। অনেকেই বলেন যে গাড়ি দিয়ে ধান কাটা নাকি ভালো হয় না, গোছ ভালো হয় না, মানে সোজা হয়ে ধান পড়ে না। তো দর্শক বন্ধুরাদের জন্য আজকে আমি সরাসরি তাদেরকে লাইভ ডেমো করে দেখাবো যে কীরকম করে কত সুন্দরভাবে ধান পড়তেছে। আমি এই সম্পর্কে আজকে ভিডিওটা পুরোপুরি দেখাবো আপনাকে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে তাহলে একটা গাড়ি ক্রয় করে আপনি ডেইলি দিন 5 থেকে 7 হাজার টাকা আয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে চলুন এখন আমরা সরাসরি লাইভ ডেমো দেখব। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কী করে আমাদের গাড়ি দিয়ে সরাসরি লাইভ ডেমো করে আপনাদেরকে ধান কাটিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কিষান ক্রাফট দিয়ে আমি আপনাকে সরাসরি এখন ধান কাটা লাইভ করে দেখাচ্ছি। একদম দেখতে পাচ্ছেন ধানটা কীরকম একদম সোজা সোজা স্ট্রেট গোল হয়ে পড়ছে। দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে যারা যারা আমাদের কাছ থেকে এই গাড়ি ক্রয় করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আমাদের টেকনিশিয়ানদের সঙ্গে কথা বলুন, যোগাযোগ করুন এবং যদি ভালো লাগে, যদি পছন্দ হয় এই গাড়ি, তাহলে আপনারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করে আপনারা একটা বাড়িতে ছোটোখাটো একটা ব্যবসা করতে পারবেন, নিজের কাজও করতে পারবেন এবং অন্যের কাজও করতে পারবেন এই গাড়ির সাহায্যে। তো দর্শক বন্ধুরা, পুরো লাইভ ডেমোটা দেখতে থাকুন আপনারা এবং যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছ থেকে এই গাড়ি ক্রয় করতে গেলে আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে বা আমাদের যদি দোকানে আসতে হবে আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকান ভিজিট করে আপনি এই গাড়ি ক্রয় করতে পারবেন এবং আপনারা আইসিয়া দেখে শুনে যেটা আপনাদের ভালো লাগে, আমাদের অনেক কয়েক কোয়ালিটির গাড়ি আছে, আপনাদেরকে যেটা ভালো লাগবে আপনারা ওটা নিয়ে যেতে পারবেন।